আমাদের স্পষ্ট কথা, মেঘালয়ে বাঙালির ওপর আক্রমণ বন্ধ হোক। যে পথ চলতি সাধারণ বাঙালি, যার কোনো দোষ ছিল না, তাকে কোনো কারণ ছাড়াই বাঙালিকে ঘৃণাবশত বাঙালি বিদ্বেষ থেকে তাকে খুন করা হয়েছে বাঙালি ভাইকে। এই খুনের বিচার চাই। যারা দোষী তাদের শাস্তি দিতে হবে। আপনারা জানেন মেঘালয়ে বারবার আক্রান্ত হয় বাঙালি, আবারও মেঘালয়ে বাঙালি খুন হয়েছে। যেভাবে বিভিন্ন সময়ে বাঙালি বিদ্বেষী মেঘালয়ে পোস্টার দেওয়া হয়, পথ চলতি বাঙালিকে পিছন থেকে কুপিয়ে খুন করা হয় এবং বিভিন্ন সময় বাঙালি জাতির প্রতি যে ঘৃণা বর্ষিত হয় মেঘালয়ে এবং অন্যান্য বেশ কিছু রাজ্যে, তার প্রতিবাদে আজকে আমরা কলকাতায় থাকা রাসেল স্ট্রিটে মেঘালয় ভবনের সামনে আছি। আমাদের স্পষ্ট কথা, মেঘালয়ে বাঙালির ওপর আক্রমণ বন্ধ হোক। যে পথ চলতি সাধারণ বাঙালি, যার কোনো দোষ ছিল না, তাকে কোনো কারণ ছাড়াই বাঙালিকে ঘৃণাবশত বাঙালি বিদ্বেষ থেকে তাকে খুন করা হয়েছে বাঙালি ভাইকে। এই খুনের বিচার চাই। যারা দোষী তাদের শাস্তি দিতে হবে এবং আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে। বারবার আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বাঙালি খুন হচ্ছে এবং মেঘালয়ে বাঙালি খুন হয়েছে, আমাদের বাঙালি ভাই খুন হয়েছে। ওড়িশায় দেখেছেন বাঙালি শ্রমিকদের, মুর্শিদাবাদের শ্রমিকদের মেরে ফেরত পাঠানো হয়েছে। ভারতে বাঙালি হয়ে জন্মানো কি পাপ? বাঙালি হয়ে কোনো রাজ্যে বসবাস করা কি পাপ? নিশ্চয়ই নয়। বাঙালির রক্তে ভারত স্বাধীন যেখানে হয়েছে সেখানে কেন বাঙালিকে বারবার আক্রান্ত হতে হয়? কেন বাঙালি খুন হয়? আমাদের এখানে এই যেখানে দাঁড়িয়ে আছি, এই কলকাতা শহরে বিভিন্ন বেসরকারি হসপিটালে meghalaya থেকে হাজার হাজার নার্স এসে কাজ করছে। মেঘালয়ের বিভিন্ন মানুষ এসে তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, আয় করছে, সংসার চালাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট করেছে। কলকাতার বিভিন্ন স্ট্রিট ফুডের যে কর্নারগুলো দেখলেই দেখবেন প্রচুর মেঘালয়ের মানুষ আছেন। আমরা তো বিদ্বেষ ছড়াই না, আমরা তো আক্রমণ করি না, আমরা তো কাউকে খুন করি না। এখানে সবাই আসছেন, তারা আয় করছেন, চাকরি করছেন, কাজ করছেন, কিন্তু মেঘালয়ে বাঙালিকে বারবার খুন করা হয় কেন? বিভিন্ন সময় কি করে, এক বাঙালি হাঁটছে, ছুটে গিয়ে পিছন থেকে চাকু বসিয়ে দেওয়া হয়।
কোন একটা caa বিরোধী মিছিল হচ্ছিল। আমাদের caa বিরোধিতা কারণ হচ্ছে বাঙালি নাগরিকত্ব পাবে না, caa ভাঁওতাবাজি ভুয়ো। ওদের বিরোধিতা হচ্ছে কোনো বাঙালিকে নাগরিকত্ব দেওয়া যাবে না, বাঙালিকে meghalaya থাকতে দেওয়া হবে না। সেখান থেকে caa বিরোধী মিছিল থেকে বাঙালির ওপর আক্রমণ হলো, বাঙালি ভাইকে খুন করা হলো। এই খুনের বিচার চাই, সেই জন্য আমরা meghalaya হাউসের সামনে এসেছি। আমরা বারবার বলছি, ওরা এখানে শান্তিপূর্ণভাবে আছে, ওরা এখানে আয় করছে, আমরা চাই বাঙালিও meghalaya শান্তিপূর্ণভাবে থাকবে এবং আয় করবে, বসবাস করবে, ভাই ভাই হয়ে থাকবে। জাতি দাঙ্গা ছড়াবেন না, জাতি বিদ্বেষ ছড়াবেন না।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার meghalaya হাউসের সামনে। আমাদের ভাই বাঙালি সুজিত দত্ত, যিনি মেঘালয়ের ইছামতিতে খুন হয়েছেন। কেন খুন হয়েছেন আমরা media মারফত এবং অন্যান্য সূত্র মারফত যেটা জানতে পেরেছি, তাতে আমরা দেখেছি সেখানে একটি caa বিরোধী র্যালি চলছিল। আমাদের বাঙালি ভাই সেই র্যালির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এবং তারপর রাস্তায় তার মৃতদেহ পাওয়া যায়। খুব পরিষ্কারভাবে media এবং অন্যান্য সূত্র থেকে যেটা উঠে আসছে তাতে বোঝা যাচ্ছে এই র্যালির সঙ্গে এই ভাইয়ের মৃত্যুর অবশ্যই যোগাযোগ আছে। আমরা meghalaya সরকারের কাছে, meghalaya গভর্নমেন্টের কাছে পরিষ্কারভাবে দাবি করতে চাই এই খুনের বিচার এবং নিরপেক্ষ তদন্ত করতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। একই সঙ্গে এই কথা আমরা জানাতে চাই, মেঘালয়ায় বারবার বাঙালির ওপর আক্রমণের ঘটনা সামনে আসছে, একইভাবে বাঙালি হত্যার ঘটনা সামনে আসছে। এখানে বাংলার বুকে মেঘালয়ের বহু মানুষ কাজ করেন, ব্যবসা করেন, রুচি রুজি রুটি আর্ট করেন এবং এখানে তারা প্রতি পরিবার প্রতিপালন করে এখানে বসবাস করেন। আজ পর্যন্ত বাংলার বুকে এমন একটি ঘটনাও নেই যে একজন মেঘালয়ের মানুষের ওপর একটিবারও অ্যাটাক হয়েছে, একবারও আক্রমণ হয়েছে। কিন্তু এটাই বাঙালি সভ্য জাতি, তার নিদর্শন, তারা মিলেমিশে থাকতে জানে। কিন্তু কেন বাঙালির ওপর বারবার মেঘালয়ে আক্রমণ হচ্ছে? কেন বাঙালিকে হত্যা হচ্ছে? কেন বাঙালির মৃত্যুর খবর বারবার এই কলকাতায় এসে পৌঁছাচ্ছে? এর মাধ্যমে একই সঙ্গে আমরা মেঘালয়ে থাকা বাঙালিদের বার্তা দিতে চাই যে বাংলা পক্ষ কলকাতার বুকে দাঁড়িয়ে ভারতের বাঙালির অধিকারের জাতীয় সংগঠন, তারা মেঘালয়ের বাঙালিদের পাশে আছে, আগামী দিনেও তারা পাশে থাকবে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র বিরোধিতা করছি। একই সঙ্গে আমরা মেঘালয়ের গভর্নমেন্টের কাছে দাবি করছি এবং আশা রাখছি নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি। এই লড়াই আমাদের, আমরা আশা করি আমাদের এই আবেদন, আমাদের এই দাবি মেঘালয়ের গভর্নমেন্টের কানে পৌঁছবে এবং তারা যথেষ্ট পরিমাণ ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেওয়া হয়, আগামী দিনে এই ঘটনা চলতে থাকলে আমরা বাধ্য হব বৃহত্তর আন্দোলনে নামতে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
We are now in front of Meghalaya House that, that is located in Kolkata.
We are protesting against the murder of a Bengal, innocent Bengali in, in Meghalaya. There is hatred against Bengali, racial hatred. They have murdered our innocent brother. There was a anti-C A A protest by the indigenous people of Meghalaya. After that protest ra- rally, they attacked our brother Sujit Dotto and murdered him. We want justice. Why Bengalis are being attacked and murdered again and again in Meghalaya? There are so many lakhs of thousands of Megha- Meghalaya people who, who are residing in West Bengal, who are, who are doing jobs, who are, who are earning money here, but we are living together. We don't spread racial hatred against the people of Meghalaya. We are brothers. But why Bengalis are being targeted every time, every day in Meghalaya? We want justice. Stop it. We are asking Meghalaya government, take precautionary manner that so that the Bengalis are not attacked. Banglapokkho, the national organization of Bengalis in India, we are fighting for the protection of Bengalis who are, who are the residents of Meghalaya. Our brave brother Sujit Dotto, who is from Ichamati, Meghalaya, has been murdered by the goons. We want justice and the accused people should be in jail immediately. We demand it. We are protesting in, in front of Meghalaya Bhavan, Meghalaya House in Kolkata.
Please চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.